নমস্কার বন্ধুরা, Rangamati rannaghare প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি। তো আজকে আমি শীতের দিনে বানাবো জিভে গজা। তো সুন্দর একটা রেসিপি, দেখুন একদম নতুনত্ব জিভে গজা বানিয়ে আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন। অনেক জিভে গজা আপনারা বাড়িতে বানিয়ে খেয়েছেন বা অন্য কোথাও আত্মীয় বাড়ি হোক, দোকানে হোক, যেখানে হোক খেয়ে থাকবেন, কিন্তু আমি আজকে বানাবো সম্পূর্ণ নতুনভাবে নতুন একটা Jive Gaja recipe. তো আপনারা পুরো ভিডিওটা দেখুন। আর আমি এই জিভে গজাতে কি কি লাগবে একটু দেখিয়ে দিই, উপকরণগুলো একটু দেখুন। 250 গ্রাম ময়দা নিয়েছি, একটা ছোট নারকেল নিয়েছি কুড়িয়ে, মৌরি নিয়েছি অল্প একটু, লবণ, আর এটা কাঁচা দুধ। এই কাঁচা দুধ নারকেল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। আর চিনি গুঁড়ো করে নিয়েছি, অল্প একটু চিনি দেবো। অল্প একটু লবণ দিয়ে দিই, দেখুন বেশি লবণ লাগবে না, 250 গ্রাম ময়দা মাত্র। এক চামচ চিনি গুঁড়ো দিলাম। লবণটা চিনিটা মাখিয়ে নিই। চিনি লবণ মিশিয়ে নিয়েছি। এবার অল্প একটু মৌরি দিই, গোটা মৌরি, আর দেবো নারকেল কোড়া। এবার দুধটা দিয়ে মাখিয়ে নেব। আর এক চামচ গাওয়া ঘি দিয়ে দেবো, আপনারা সাদা তেলও দিতে পারেন। এক চামচ গাওয়া ঘি দিলাম, আপনারা দেখলেন। তার সঙ্গে একটু সাদা তেল দিয়ে আমি ময়দাটা 10 মিনিট মতো মেখে নিলাম। এবার আমি লেচি কেটে নেব।
এক সমান করে লুচির মতো লেচিগুলো কেটে নেবো। লেচিগুলো গোল করে নিয়েছি দেখুন। এবার আমি একটা একটা করে বেলতে বেলতে লাগবো। লুচিটা গোল হয় কিন্তু জিভে গজা, তাই ঠিক জিভের মতোই আকারটা হবে লম্বা, খুব পাতলা হবে না আর খুব মোটাও হবে না। আর জিভে গজাটা বানানোর পর দেখুন এরকমভাবে একটু ফুটো ফুটো করে দেবো, যাতে ফুলে না উঠতে পারে, তার জন্য। তাড়াতাড়ি করে দেবো, তোমাকে দিয়ে দেবো। বেশ,
ময়দার মধ্যে ফুটো করে দেবো চাবি করে, তাহলে কি সুন্দর লাগবে দেখবে।
হ্যাঁ, এই তো আমি কি সুন্দর করে নিচ্ছি তো, আর তোমাকে দিতে হবে
আমাদের কাঁটা চামচ আছে।
কেন? হ্যাঁ, আমাকে একবার দেবে তো কালকে। বেশ, তোমার তো কাঁটা চামচ, তোমার কাঁটা চামচ খেয়ে নেবো আমি।
কেন না?
এই আমি তোমাকে দিলাম যে সেদিন আমাদের কাঁটা চামচ। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিই। দেখুন দুটো তিনটে করে দেওয়া হবে, অনেকটা তেল দেওয়া আছে কড়াইতে।
লালচে ভাব চলে এসেছে, এবার তুলে নিই। দেখুন লাল কালার চলে এসেছে, এবার তুলে নিই। সব জিভে গজাগুলোই ভাজা হয়ে গেল। দেখুন বন্ধুরা, সব জিভে গজাগুলো ভেজে নিয়েছি। একটা আপনাদের ভেঙে দেখায় কত সুন্দর হয়েছে, খাস্তা নরম। দেখুন ভেঙে দেখায়, দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে। আমি যেভাবে এই জিভে গজাগুলো বানালাম, আপনারা ঠিক এরকমভাবেই বানিয়ে বাড়িতে খাবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। লাইক শেয়ার করে দেবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।